নিউজিল্যান্ড এ দলকে হোয়াইটওয়াশ করতে পারল না বাংলাদেশ এ দল। বাংলাদেশ আজ দলে অনেক বড় পরিবর্তন নিয়ে এসেছিল, যেখানে আগের ম্যাচের সেঞ্চুরিয়ান অঙ্কন ছিল না, পাশাপাশি আরও অনেক তারকা ছিল না এবং তাদেরকে ছাড়াই এই ম্যাচে নতুনদের সুযোগ দেওয়া হয়েছিল, তারা তেমনটা করতে পারেনি। ব্যাটিং ব্যর্থতার কারণে এই ম্যাচটি হেরেছে। বাংলাদেশ এ দল প্রথমে ব্যাট করতে নামলে 47.4 ওভার ব্যাট করতে পারে, যেখানে নাসুমের সর্বোচ্চ 67 এবং ইয়াসির আলীর 63 রান এবং সাইফ এর 31 রানের উপর ভিত্তি করে মাত্র 226 রান সংগ্রহ করতে পারে। তাও আবার শেষের জুটিতে এবাদত অত্যন্ত সুন্দর খেলেছে, তিনি প্রায় 20-এর উপর বল ফেস করেছে এমন পরিস্থিতিতে। এবং নিউজিল্যান্ডের হয়ে ফক্স ক্রফোর্ড তিনি নিয়েছেন 44 রানে 3 উইকেট এবং ল্যাংস তিনি নিয়েছে 32 রানে 2 উইকেট এবং লিস্টার তিনি 49 রানে 2 উইকেট নিয়েছে। বিপরীতে 227 রানের টার্গেটে ব্যাট করতে নামলে প্রথম দিকে বাংলাদেশ একটু চাপে ফেললেও পরবর্তীতে আর বাংলাদেশ তাদেরকে আটকাতে পারেনি। ফক্সক্রফটের অপরাজিত 36 রান, ফিলিপসের 34 রানের উপর ভিত্তি করে এবং টুকটাক কয়েকজনের ছোট ছোট রান সংগ্রহ করার মাধ্যমে তারা 48.2 ওভারে 131 রান করে 6 উইকেট হারিয়ে এবং 4 উইকেট ব্যবধানে বাংলাদেশকে হারায়। নাইম তিনি নিয়েছে 2 উইকেট, 30 রান করছে এবং নাসুম তিনি ব্যাটে অত্যন্ত সুন্দর খেলেছে, 67 রানের একটা ইনিংস এবং বোলিংয়েও তিনি ভালো করেছেন, তিনি 36 রান খরচে 2 উইকেট নিয়েছে, মোসাদ্দেকও 2 উইকেট নিয়েছে এবং নিউজিল্যান্ড এ দল বাংলাদেশকে 4 উইকেটে হারিয়েছে। ম্যান অব the match হচ্ছে জিন।